আরে হচ্ছেটা কি? যারা সাজানো ভিডিও দেখে আবেগ মারাচ্ছেন তাদের জন্য আমার পাহাড়ে বেড়ে ওঠার অভিজ্ঞতা শেয়ার করলাম। আমার জন্ম পার্বত্য অঞ্চলের রাঙামাটি জেলার লংগদু উপজেলা। সে সুবাদে আমি ছোটবেলা থেকেই একটা শব্দের সাথে পরিচিত ছিলাম, শান্তিবাহিনী। মা ছোটবেলায় দূরে কোথাও যেন না যায় তাই ভয় দেখাতো, ওইখানে শান্তিবাহিনী আছে, যাইস না। আর একটা শব্দ শুনতাম, শান্তি চুক্তি। কিন্তু এসব আর কিছুই বুঝতাম না। ঘটনা এক, আমার বয়স সম্ভবত খুব হলে ছয় কিংবা সাত বছর চলে। রাত হলে হাতি এবং শান্তিবাহিনী ভয় পেতাম আমরা। প্রবীণরা তাদের ভয়ঙ্কর অভিজ্ঞতা শেয়ার করতো, যা থেকে একটা ভীষণ ভয় ঢুকে গিয়েছিল। পাশের বাড়ির লোকেরা ইয়া বড় ড্রেন করতে লাগলো, জিজ্ঞেস করতাম কেন, কেউ কিছু বলতো না। করতো প্রতিদিনই। একদিন হঠাৎ করে গোলাগুলির আওয়াজ। আব্বা আম্মা আর ভাইকে নিয়ে দৌড়ে চলে যায় ওই পাশের বাড়ি গর্ত করা ড্রেনে। এবং এক পর্যায়ে মনে পড়ে আমার বোনকে ঘরে রেখে আসছি, আবার দৌড়ে যায় বাবা মা। এরপর আমরা শুধু এলোপাতাড়ি গুলির আওয়াজ শুনি। একটু মাথা উঠিয়ে সবাই দেখছিল, আমিও দেখতে লাগলাম। গুলির আগুনের ঝটকা বোঝা যাচ্ছিল, ব্রিজের উপর থেকে গুলি ছুটতে থাকে অনবরত। এরপর এক পর্যায়ে তারা চলে যায়। সেই যে ভয় পেয়েছিলাম, তারপর থেকে দূরে কোথাও যেতাম না সচরাচর। ঘটনা দুই, স্কুল থেকে এসে দেখি আমার এলাকায় খুব হই হুল্লোড়, যা আমি কখনোই দেখিনি। সবাই বলাবলি করছে সাবেদ আলীকে মারছে, কি নির্মম কইরা মারছে রে। যেহেতু আমাদের বাড়ি থেকে পাহাড়ে যায় মানুষ ঝাড়ু ফুল বাঁশ কাটতে, এবং সাদেব আলীকে পাহাড়ে হত্যা করা হয়েছে, সেহেতু লাশ বাড়িতেই নিয়ে দিয়ে যাবে। ঘণ্টাখানেক পর দেখলাম একটা বাঁশ হাতে পা বেঁধে ঝুলিয়ে আনা হচ্ছে লাশ। দৌড়ে গেলাম বাজারের মাঠে, চোখ মুখে জেদ আতঙ্ক আমার। এত সত্ত্বেও মানুষের ভিড়ে কোনো রকম ভেতরে ঢুকতে পারলাম। দেখলাম জিহ্বাটা স্বাভাবিকের চেয়ে তিন গুণ বাইরে বের হয়ে আছে, সারা শরীরে সিগারেট আগুনে পোড়া রয়েছে, চোখ উপড়ে ফেলা হয়েছে। এই দৃশ্য দেখার পর ঘুমায়নি বহু রাত। ভাবতাম কীভাবে যে এলাকা ছেড়ে পালাতে পারি, কীভাবে। সে বিচার আজ পর্যন্ত নিহত স্বজনরা পায়নি। উপজাতিরা বলতে চায় সেনাবাহিনী নাকি পাহাড়ে বন উজাড় করে ফেলতেছে। বন উজাড় নাকি গহীন পাহাড়ে সেনা টহলে গাড়ি পৌঁছানোর জন্য রাস্তা তৈরি, সেটা তারা বলে না, কারণ বললে তো বাঙালি সুশীল সমাজে সাপোর্ট পাবে না। সেনাবাহিনী বান্দরবন অস্ত্রধারীদের সাথে যুদ্ধ করতে গিয়ে কয়েকজন মারা গেছে, সংখ্যাটাও কম না। তাই সেনাবাহিনী পাহাড়ে রাস্তা তৈরি করতেছে যেন অস্ত্রধারী সংগঠনগুলোর বিরুদ্ধে প্রয়োজনীয় যানবাহন নিয়ে অ্যাকশন নিয়ে যেতে পারে।